হেই হ্যালো এভরিওয়ান, আমার ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এটা হচ্ছে একটা রাস্তার ডেকোরেশন। আমরা যাচ্ছি অযোধ্যাতে, তো তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। তো অযোধ্যাতে আমি আর তোমার দাদাভাই মিলে যাচ্ছি রাম মন্দিরে দর্শন করার জন্য। তো তোমাদেরকেও সেই রাম মন্দিরে দর্শন করাবো। তো এটা ছিল যাওয়ার রাস্তাটা। আরে ভয় পেয়ে গেলে নাকি চমকে গেলে? অ্যাকচুয়ালি আমরা অরিজিনালে তো যেতে পারলাম না, তো কী হলো, তো তার ডুপ্লিকেটটাই দেখে আসি। তো এটা ছিল আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের দিয়ারামে যে পুজোটা হয়েছিল কালী পুজো, সেখানকার থিম ছিল রাম মন্দির। তো এত লোকের এত কথা, এত কিছু শুনে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমিও ছুটে চলে গেলাম রাম মন্দির দেখার জন্য। তো আমি আর তোমার দাদাভাই, কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎই বললাম চলো যাই, ও বললো চলো, তো দুজনে মিলে চলে গিয়েছি। আর এত ভিড়, এত লাইনের দাঁড়িয়ে আছে, কি বলবো আর। তো যাই হোক, দূর থেকে দেখে তো ভালোই লাগছিলো। ও বললো হ্যাঁ ঠিক অরিজিনালটা এরকমই দেখতে, কিন্তু আর একটু বড় আর কি। আর এত লোক এসেছে কোথার থেকে জানি, বাপরে বাপ এত ভিড়। তো যাই হোক, আমার সাথে তোমরাও দেখতে থাকো আমাদের আলিপুরদুয়ারের রাম মন্দির।
এতক্ষণ তোমরা বাইরেটা দেখে এলে, এখন আমরা চলে এসেছি ভিতরে, যার জন্য এতটাই অপেক্ষা। এই আমাদের রাম, তো রামকে দেখার জন্যই এত ভিড়, এত কিছু। তো এই হচ্ছে আমাদের দেবতা রাম। তো দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম, ভিতরটাও খুব অপূর্ব সুন্দর। তো কেমন লাগলো আমাদের এখানকার অযোধ্যা, তার রাম মন্দির? এই হচ্ছে মায়ের মূর্তি, যেহেতু কালী পুজো সেহেতু মায়ের মূর্তি তো অবশ্যই থাকবে, মায়ের পুজো হয়েছে। তো অবশ্যই জানাবে কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সবাই আমার পাশে থাকবে।